প্রথমবার, দ্বিতীয়বার পড়েনি। তবে মেয়ের বেলায় যখন আমার আট নটা ওই যে পেইন সহ্য করা, বাচ্চা ভ্যাজাইনা দিয়ে বার হওয়া, কেটে গেছে, সেলাই নেওয়া, খুবই কষ্ট পেয়েছিলাম। মানে এতটা কষ্ট আমার জন্মে আমি পাইনি। এই বাচ্চা ডেলিভারি করতে গিয়ে প্রচুর কষ্ট পেয়েছি আমি। ওই যে সেলাই দিয়েছিল, বাচ্চা হয়ে যাওয়ার পরে আর কোনো পেইন থাকবে না, তোমার পুরো ক্লিয়ার হয়ে যাবা তুমি, একটু শরীরটা দুর্বল থাকবে। আর যখন সেলাই দিয়েছিল বাড়িতে গিয়ে ঠিক মতো এরকমভাবে বসতে পারতাম না, উঠতে পারতাম না, মানে দাঁড়িয়ে থাকলে ভালো হয় এরকম মনে হতো। পটি করতে গেলে অসুবিধা, সুসু করতে গেলে অসুবিধা, সমস্ত কিছুতেই অসুবিধা। বেবিকে ব্রেস্ট ফিডিং করাতে গেলে অসুবিধা, সমস্তটাই হতো। তবে আস্তে আস্তে প্রায় এক মাস মতো লেগেছিল ঠিক হতে, ঠিক হয়ে গেছিলো। সেলাইটা পরে কাটতে যাওয়া লাগে না, আপনা আপ সেলাইটা খসে পড়ে যায়, জায়গাটা জয়েন্ট হয়ে যায়। এইবার বলবো কখন তোমার পেইন মারাত্মক হলে বা কী কী সমস্যা ঘটলে তাড়াতাড়ি দ্রুত হসপিটাল নর্মাল ডেলিভারির জন্য বা যে কোনো ডেলিভারি সিজার হোক নর্মাল হোক তোমার তাড়াতাড়ি চলে যাওয়া উচিত। যদি দেখো বাড়িতে তোমার নয় মাসের দিকে ব্লাড যাচ্ছে, ব্লাড যাচ্ছে, তলপেট শক্ত হয়ে যাওয়া, তারপরে বেবি।